করি যিনি আমাদেরকে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী আজকের এই চমৎকার মাহফিলে আসার তৌফিক দিয়েছেন। সকলে মিলে মহান মনিবের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মাহফিলে এসে কি আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন। আমি বসতে একটু দেরি হলেও আমি যতক্ষণ কথা বলবো মাহফিলে কি আপনারা থাকবেন? যে সকল যুবক ভাইরা রাস্তায় আছেন, আমি প্যান্ডেলে আসার জন্য অনুরোধ করব। আর আমার আলোচনার পাকে মাহফিলের স্বেচ্ছাসেবক বাহিনী আপনাদের কাছে যাবেন। একটি প্রোগ্রাম আয়োজন করতে অনেক খরচ হয়, কি বলেন, হয় না? আমরা কি আমাদের সাধ্যের আলোকে দান করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছে হাত তুলে দেখে। আল্লাহ কবুল করুন, বলি আমিন। আমার ভাইয়েরা, আজকে এমন একটি পরিবেশে আমরা মাহফিলে এসেছি, আমাদের মধ্যে কোনো ভয় নাই, কোনো সংকোচ নাই, কি বলেন, ঠিক না? গত বছর এই দিনে যখন কোথাও কোনো মাহফিলে যাই, মাহফিলের স্টেজে আসার আগে কান বাড়ি করা হয়, অমুক কথা বলা যাবে না, অমুক কথা বলা যাবে না, অমুক কথা বলা যাবে না। এখন বলা হয় যে আপনি যা ইচ্ছা তাই বলতে পারেন। আলহামদুলিল্লাহ বললেন না? 5 তারিখের বাংলাদেশ আর আজকের বাংলাদেশ কি এক? আরো জোরে বলেন। এখানে আমরা কোরআন থেকে কথা বলবো, রাজি আছেন? এই কোরআন হলো এমন এক কিতাব, এই কোরআনকে যারা তিলাওয়াত করে, কোরআনের কারি যারা, তাদের সম্মান মর্যাদা উঁচু করে কে? কিয়ামতের দিন কোরআনের কারীদেরকে বলা হবে ইকরা ওয়ারতাকি, কোরআন পড়ো, উচ্চ মর্যাদায় সমাসীন হও। অরত্তিল কামা তুরাত্তিলুকা ফিদ দুনিয়া, ওইভাবে কোরআন পড়ো যেইভাবে দুনিয়াতে তুমি কোরআন পড়েছিলে। নবীজি বললেন, কোরআনের কারি কোরআন পড়তে থাকবে, যত পড়বে মর্যাদা উঁচু করে দিবেন কে? অন্য হাদিসে বিশ্বনবী বললেন, ইয়াকুলুল কোরআন ইন্নী মানাআতুহুন নাওমা বিল-লাইলি ফাশাফি'নি ফি। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় মা যখন সন্তানকে ভুলে যাবে, স্বামী যখন স্ত্রীকে ভুলে যাবে, দুনিয়ার কোন মানুষ যখন কোন মানুষের কাজে আসবে না, কোরআনুল কারীম বলবে, রব্বুল আলামিন, এই লোকটি হলো সেই লোক দুনিয়ার মধ্যে রাতের অন্ধকারে গভীর রজনীতে যখন দুনিয়ার মানুষগুলো ঘুমন্ত ছিল, তোমার এই গোলাম রাত জেগে জেগে আমাকে তেলাওয়াত করেছে। সুতরাং দুনিয়ার মধ্যে যে লোকটি আমি কোরআনকে ছেড়ে দেয় নাই, আজকে আমি তোমার এই গোলামের জন্য নাজাতের সুপারিশ করলাম। সেই দিন কোরআনের সুপারিশ যিনি কবুল করবে তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে?
এই কারণে কোরআন নিয়ে আমরা বাঁচতে চাই, কোরআন দিয়ে আমাদের জীবন গঠন করতে চাই। রাজি আছেন? আর কোরআন যদি মানতে পারি, তেলাওয়াত করতে পারি, সাহায্য করার ওয়াদা করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا। হে নবী, আপনি যখন কোরআন পড়েন, কোন ইমানদার যখন কোরআন তেলাওয়াত করে, বেঈমান যদি তাকে আক্রমণ করার জন্য আসে, আল্লাহ তাআলা বেঈমানের চোখের মধ্যে এমন একটা পর্দা লাগিয়ে দেন, বেঈমান সব দেখে কিন্তু কোরআন তেলাওয়াতকারীকে দেখতে পায় না। সূরা লাহাব যখন নাজিল হলো, ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলার বিরুদ্ধে যখন আল্লাহ শাস্তির বিধান নাজিল করলেন, উম্মে জামিলা এমন এক মহিলা, নাম সুন্দর কিন্তু ইসলাম বিরোধী। এরকম মহিলা আমাদের সমাজে আছে না নাই? আর আমার দেশে আছে না নাই? নাম সুন্দর কিন্তু আলেমদের বিরোধী, ঠিক কিনা বলেন? নাম সুন্দর কিন্তু আলেমদেরকে মারার জন্য আয়না ঘর তৈরি করে। এইরকম মহিলা এই দেশে আছে না নাই? বলেছে আমি পালাবো না, কিন্তু পালাতেই হয়েছে। ঠিক না কথা বলেন? উম্মে জামিলা হলো সেই মার্কা মহিলা। তার বিরুদ্ধে যখন আল্লাহ শাস্তির বিধান নাজিল করলেন, হাতে পাথর নিয়ে বলছেন, মোহাম্মদকে পাথর দিয়ে মারব। নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে একসাথে ছিলেন। উম্মে জামিলা পাথর নিয়ে আসলেন আল্লাহর নবীকে আঘাত করার জন্য। পাথর নিয়ে আসলেন, এখানে নবীজি, এখানে হযরত আবু বকর। উম্মে জামিলা বললেন, আবু বকর, মোহাম্মদ কোথা আমাকে একটু দেখিয়ে দাও। আপনারাই বলেন নবীজি তার সামনে আছে না নাই? উম্মে জামিলা নবীরে দেখতে পায় না। এবার রাগে ক্ষোভে বললেন, আমি মোহাম্মদের কথাও শুনবো না, তার ধর্ম মানি না। এই কথা বলে নবীজিকে গালি দিতে দিতে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এ জায়গা ছিলেন, আমিও জায়গা ছিলাম। উম্মে জামিলা আমাকে দেখেছে, আপনাকে দেখে নাই, বিষয়টা আমি বুঝলাম না। নবীজি বললেন, ও আবু বকর, এটা হলো আল্লাহর ওয়াদা। উম্মে জামিলা যখন পাথর নিয়ে আসলো আমাকে মারার জন্য, আল্লাহ তার চোখের সামনে এমন পর্দা লাগিয়ে দিলেন, সব দেখতে পেয়েছে কিন্তু আমি নবীকে দেখতে পাই নাই। এই কথা বলে নবীজি কোরআনের আয়াত তেলাওয়াত শুরু করলেন, وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا।
হে নবী, আপনি যখন কোরআন পড়েন, বেঈমান আপনাকে আক্রমণ করার জন্য আসবে, চোখে পর্দা যিনি লাগিয়ে দিবেন তিনি কে? সে আল্লাহ এখনো আছে না নাই? এ কারণে জাতি কোরআনের কাছে যত থাকবে আল্লাহ তাকে হেফাজত করবেন, রক্ষা করবেন। আর জাতি কোরআন থেকে যদি দূরে সরে যায়, বিপদ আছে না নাই? 16 বছর পরে হলেও তোমার বিপদ আসবে, ঠিক কি না? আমার ভাইয়েরা, এই কোরআন হলো এমন এক কিতাব, এই কোরআনতে যদি আপনি পরিবার, রাষ্ট্র, সমাজ চালাতে পারেন, ওই রাষ্ট্র, সমাজ, পরিবারকে নিরাপদ করবেন কে? আরো জোরে বলেন, আল্লাহ। একটা উদাহরণ দিতে চাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্রের খলিফা, তখন প্রধান বিচারপতি বানালেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কাকে বানালেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বছর বিচারপতির দায়িত্ব পালন করলেন। এক বছর বিচারপতির দায়িত্ব পালন করার পরে একটা রিজাইন লেটার এনে বললেন, আমিরুল মুমিনিন, এই সমাজে আমার মতো বিচারপতির কোনো প্রয়োজন নাই, দয়া করে আপনি আমার পদত্যাগ পত্রটা গ্রহণ করুন। আমিরুল মুমিনিন বলেন, হয় প্রধান বিচারপতি, কোন কারণে রাষ্ট্রের এমন গুরুত্বপূর্ণ পদ থেকে তুমি দূরে সরে যেতে চাও? প্রধান বিচারপতির পদ, এটা কি দুর্বল না শক্তিশালী পদ? আমাদের দেশে এই পদ নেওয়ার জন্য কোটি কোটি টাকা ঘুষ দিয়ে এই পদে যাওয়ার লোক আছে না নাই? আর একবার যদি যাওয়া যায়, প্রত্যেক রায় রায় মাল খাওয়ার সুযোগ আছে না নাই? কথা বলেন না কেন? আছে। কিন্তু ওমর বলছেন, এই সমাজে আমার মতো বিচারপতির কোনো প্রয়োজন নাই। আমিরুল মুমিনিন বললেন, হে প্রধান বিচারপতি, কোন কারণে তুমি সরে যেতে চাও? ওমর বললেন, আমিরুল মুমিনিন, এক বছর আমি বিচারপতির দায়িত্ব পালন করলাম, আজ পর্যন্ত কোনো বাদী কোনো বিবাদী সুনির্দিষ্ট কোনো অভিযোগ নিয়ে আমার দরবারে একটা মামলাও দায়ের করে নাই। গোটা রাষ্ট্রে এক বছরে কোনো মামলা নাই। সুবহানাল্লাহ বললেন না? আর আমাদের দেশের কথা চিন্তা করেন, আপনাদের এই পীরগাছা, রংপুর, আমি তো এমন লোকের ব্যাপারে জানি একজনের ব্যাপারে 100-র অধিক মামলা। কি বলেন, ঠিক না? আছে না নাই? কারো দিকে তাকাইলে মামলা। আল্লাহ রাসূলকে গালি দেয়, ওরে গ্রেপ্তার করা হয় না, কিন্তু তার বাবার বিরুদ্ধে বললেই মামলা। আছে না নাই? কেন এরকম মামলা হবে? নিরপরাধ আলেম ওলামা, ইসলাম প্রিয় মানুষ, মসজিদে নামাজ পড়েছে, ইউনিভার্সিটির মধ্যে তাকে জামাত শিবির করে গ্রেপ্তার করে পুলিশের হাতে দেওয়া হয়েছে, তাকে পড়তে দেওয়া হয় নাই। একের পর এক মামলা দিয়ে মেধাবী ছাত্রদের ছাত্র জীবন শেষ করে দেওয়া হয়েছে। কি অপরাধ আমার সে সকল ভাইদের? একটাই অপরাধ, তারা আল্লাহর কোরআনের পথে চলার চেষ্টা করেছে। কি বলেন, ঠিক না? আর যেন বলেন, ঠিক না? কি অপরাধ ছিল আমাদের ওই আল্লামা?
যার কথা শুনে হাজার হাজার অমুসলিম মুসলমান হয়েছে, তাকে ফাঁসি দিয়েছ, আজীবন কারাগারের মধ্যে রেখেছ 15-16 বছর, এরপরেও তোমার তৃপ্তি মিটে নাই, শেষ পর্যন্ত ইনজেকশন দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করেছ। ঢাকা শহরে তার জানাজা পর্যন্ত পড়তে দাও নাই। আল্লাহর আরশ কেঁপে এসেছে, তুমি পালাতে বাধ্য হয়ে যাও। এখানে আলেমদের উপরে জুলুম নির্যাতন মামলা যারা করবে, শুধু এই দেশ নয় পৃথিবীর মধ্যে তারা থাকতে পারবে না। এটা ইতিহাস সাক্ষী দেয়। আজ এমন জায়গায় তুমি অবস্থান করছো, তোমার কোনো পরিচয় নাই, তুমি দিল্লি কোথায় আছো এটা তোমার বংশের কেউ পর্যন্ত জানে না। এই কারণে আমার ভাইয়েরা, হযরত ওমর বলছেন যে এমন এক দেশে আমি বিচারপতির দায়িত্ব পালন করছি, এক বছরে কোনো মামলা আমার কাছে আসে নাই, যার কারণে আমি মনে করি রাষ্ট্রের এমন পদে বসে বেতন ভোগ করার কোনো প্রয়োজন আমি মনে করি না। আমিরুল মুমিনিন বললেন, হে প্রধান বিচারপতি, কোন কারণে রাষ্ট্রের মধ্যে কোনো মামলা মোকদ্দমা নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, এই সমাজের মধ্যে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, খুন নাই, ধর্ষণ নাই, চুরি ডাকাতি নাই। এবার আমিরুল মুমিনিন বললেন, কোন কারণে এই সমাজের মধ্যে এত শান্তি? আর আমাদের মধ্যে শান্তি না অশান্তি? আমাদের গ্রামের বাড়ি থেকে সোজা দক্ষিণ একটা বাজার আছে, শান্তির হাট। একজনে গল্প বলছে আমাকে যে এক লোকের বাড়িতে শান্তি নাই, সে চিন্তা করলো একটু শান্তির হাটে যায়। গেলেন শান্তির হাটে শান্তির জন্য, হোটেলে বসে এক কাপ চা খাইলেন আর ভাবছে শান্তি কোথায় পাওয়া যায়। চা খাওয়ার পরে দোকানের মালিককে যখন চায়ের টাকা দিতে গেলেন, পকেটে হাত দিয়ে দেখে মানি ব্যাগ নাই। হঠাৎ মানি ব্যাগটা হাইজ্যাকারে নিয়ে গেছে, পকেট মার। তখন আফসোস করে বললেন, শান্তির হাটেও শান্তি নাই। শান্তি কি কিনলে পাওয়া যায়? কথা বলেন। আর হযরত ওমর বলছেন, এই সমাজে শুধু শান্তি। আমিরুল মুমিনিন বললেন, কোন কারণে এই সমাজে এত শান্তি বিরাজমান? হযরত ওমর বলেন, আমিরুল মুমিনিন, এই সমাজের মানুষ তিনটে জিনিস গ্রহণ করার কারণে এই সমাজের মধ্যে কোনো অশান্তি নাই। এক নাম্বার হলো দীনুহুমুন নাসিহা, এই সমাজের মানুষ একে অপরের কল্যাণ কামনা করে। তাদের দিন হলো তারা মানুষের কল্যাণকামী, নিজে না খেয়ে নিজের ভাইয়ের মুখে খাবার তুলে দেয়। সুবহানাল্লাহ। আর আমরা হলাম যে উল্টা, আমার সব লাগবে, আমার ভাইয়ের দরকার নাই। ঠিক কিনা বলেন? আমরা হলাম, আমরা এখন ক্ষমতায়, সাতক্ষীরা শুধু আমার ভাইদেরকে বাড়ি থেকে বের করে নাই, বরঞ্চ বুলডোজার দিয়ে তাদের ঘরের মাটি পর্যন্ত কুড়ে নিয়ে গেছে। আমরা এমন কল্যাণকামী।
2 নাম্বার, ওয়ামানহাজাহুমুল কোরআন। আমিরুল মুমিনিন, এই সমাজের মানুষের যখন কোনো কিছু জানার প্রয়োজন হয়, কোনো প্রশ্নের জবাবের প্রয়োজন হয়, প্রশ্নের জবাব জানার জন্য তারা দুনিয়ার কোনো মানুষের কাছে যায় না, কোনো নেতার কাছে যায় না। ওই প্রশ্নের জবাব জানার জন্য তারা আল্লাহর কোরআনের কাছে গিয়ে হাজির হয়ে যায়। তারা প্রত্যেকটা প্রশ্নের জবাব কোন জায়গা থেকে বের করে? আরো জোরে বলেন। সব সমস্যার সমাধান দিতে পারে। ওয়া আমালুহুমাল আমরু বিল মা'রুফ ওয়ান নাহি আনিল মুনকার। এই সমাজের মানুষের কাজ হলো তারা মানুষকে সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে বিরত রাখে। আমিরুল মুমিনিন, এই তিন কারণে এই সমাজে কোনো অশান্তি নাই, কারণ তারা প্রত্যেকটা জবাব আল্লাহর কোরআন থেকে খুঁজে খুঁজে বের করে। এখানে কোরআনের কাছে আমরা যতক্ষণ থাকবো এই জাতি নিরাপদ, আর কোরআন থেকে যতক্ষণ এই জাতি দূরে সরে যাবে এই জাতি অনিরাপদ। ঠিক কিনা বলেন? আমরা বিগত সময় দেখেছি আমাদের দেশের সবচাইতে পবিত্র যে জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা যেখানে আইন পাশ হয়, জাতীয় সংসদ ভবন, সেখানে কোরআনের কথা না বলে সেইখানের মধ্যে মমতাজের মতো ফালতু মানুষেরা গান গেয়ে মাতিয়েছে। ঠিক কিনা বলেন? ছাত্র জনতার আন্দোলনে দেশ স্বাধীন হয়েছে। ছাত্র জনতা সেই জায়গায় ঢুকে ধুয়ে মুছে পরিষ্কার করে সংসদকেও স্বাধীন করেছে। ছাত্র জনতা প্রমাণ করেছে আগামী দিনের সংসদে মমতাজের মতো নর্তকীরা যাবে না, আলেমরা গিয়ে সেই সংসদে কোরআনের কথা বলবে। সেটা কি আপনারা চান না? কথা বলেন আমার ভাইয়েরা। সুতরাং সেই কোরআনের এই মাহফিল আমার যুবক ভাইয়েরা আয়োজন করেছে। এই মাহফিল আসতে পেরে কি আপনারা খুশি না বেজার? আর জোরে বলেন। আমি কোরআনের একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, বেশি কথা আমি বলবো না, কয়েক মিনিট কথা বলবো আপনাদের সামনে, শুনবেন না ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে সূরা আল ইমরানের 139 নম্বর আয়াত পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু।